আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, আম্বিয়া আপার মাইক মার্কার জোয়ার উঠেছে। আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, আম্বিয়া আপার মাইক মার্কার জোয়ার উঠেছে। আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, আম্বিয়া আপার মাইক মার্কার জোয়ার উঠেছে। আর রে ভাই, ছয় নং হরিয়ান ইউপি নির্বাচন, এই নির্বাচনে চার পাঁচ ছয় ওয়ার্ড হতে সাবেক মহিলা সদস্য পদপ্রার্থী আমাদের আম্বিয়া আপাকে ভোট দেবেন মাইক মার্কাতে। উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, আম্বিয়া আপার মাইক মার্কার জোয়ার উঠেছে। আরে মাইক মার্কায় ভোট দিবেন আম্বিয়া আপাকে, মাইক মার্কায় ভোট চাই। আর রে ভাই, বিপদে আপদে যাকে আমরা কাছে পাই, ভালো মনের মানুষ তিনি, মিষ্টি কিন্তু তার ব্যবহার, কথা বলে হাসি মুখে, তাই তো মহিলা সদস্য পদে আম্বিয়া আপাকে চাই। আম্বিয়া আপার মাইক মার্কার জোয়ার উঠেছে। আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, আম্বিয়া আপার মাইক মার্কার জোয়ার উঠেছে। আর রে ভাই, সৎ নির্ভীক জনদরদি, চায়ের দোকানে গেলে শুনি, পাড়ায় পাড়ায় শুনি, চাষি বলে চাচার কাছে, আবার দাদি বলে দাদার কাছে, ভোট দিব কিন্তু এবার আমরা আম্বিয়া আপার মাইক মার্কাতে। আম্বিয়া আপার মাইক মার্কার জোয়ার উঠেছে। আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, আম্বিয়া আপার মাইক মার্কার জোয়ার উঠেছে। আর রে ভাই, এলাকার উন্নয়ন করতে হলে আমরা সবাই মিলেমিশে ভোট দিব সবাই আম্বিয়া আপার মাইক মার্কা দেখে, সিল মারবো সবাই আম্বিয়া আপাকে। আম্বিয়া আপার মাইক মার্কার জোয়ার উঠেছে। আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, ভোট দিবেন সবাই মাইক মার্কাতে। খেলা হবে। আর রে ভাই, সমাজ সেবা করতে চাই, সুশিক্ষিত সমাজ করতে আমাদের আম্বিয়া আপার বিকল্প কিছু নাই। এলাকার উন্নয়ন করবেন সবাই মিলেমিশে, তাই তো ভোট দিব আম্বিয়া আপার মাইক মার্কাতে। আম্বিয়া আপার মাইক মার্কার জোয়ার উঠেছে। আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, আম্বিয়া আপার মাইক মার্কার জোয়ার উঠেছে।
আর রে ভাই, সৎ নির্ভীক জনদরদি গরিবের বন্ধু সবাই তা বলে, তাই তো আমরা সবাই মিলেমিশে ভোট দিব আম্বিয়া পার মাইক মার্কাতে। আম্বিয়া পার মাইক মার্কার জোয়ার উঠেছে, আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে। আম্বিয়া পার মাইক মার্কার জোয়ার উঠেছে, হা হা, মাইক মার্কায় ভোট চাই। আর রে ভাই, চাচা বলে চাষির কাছে, ভাবি বলে ভাইয়ের কাছে, আমরা কিন্তু এবার ভোট দিব সবাই মিলে সাবেক সদস্য আম্বিয়া পার মাইক মার্কাতে। ভোট দিব আম্বিয়া পার মাইক মার্কাতে। আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, ভোট দিবেন সবাই মাইক মার্কাতে। মাইক মার্কাই ভোট চাই।